তুমি এবার ওই দিয়ে যাও।
ওইটার চলুন ফটো উঠাইলাম।
শক্ত গাছ না কিন্তু হালকা গাছ।
চলো চলো, আমরা অন্য শুরু করে আমরা।
বাকি উপরে শুরু করো, এটা কমপ্লিট করলে আজকে ছুটি।
ওই দেখো মাল মাল সব এদিকে আছে।
কোন জায়গায় আবার সক্ষম হয়েছেন আপনারা? আজ যে দুই জায়গায় দেখলাম গা- গাঁজা বাগান ধ্বংস করেছেন, এটা কোন জায়গায়?
এটা এখন আমরা যে অভিযানটা করেছি সেটা ভেলুয়ার চর, সেটা একটা বিগ ফিল্ডের থেকে কিছুটা পিছনে ফরেস্ট ল্যান্ডের মধ্যে। এখানেও আমরা দুইটা প্লটে করেছি। এটাতে গাঁজার নার্সারি ছিল, দুটো আলাদা আলাদা নার্সারি ছিল, নার্সারি আমরা ধ্বংস করেছি। সঙ্গে কিছু চারা গাছ লাগানো হয়েছিল যেগুলো বাড়তে ছিল, ওই ওই সবগুলা গাছ আমরা গোড়া থেকে উঠিয়ে নিয়েছি বা কেটে দিয়েছি। তো
আনুমানিক কত হতে পারে?
এখানে অনুমান আট লক্ষ আট লক্ষ চারা গাছ এবং যেগুলো লাগানো হয়েছিল সব মিলিয়ে আট লক্ষ হবে অনুমান। আর এটা।